হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব এই সপ্তাহের কর্মসংস্থান পেপার, যেটা 20 জানুয়ারি। আর চলো দেখে নিই আমরা এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে তোমাদের জন্য কি নতুন আপডেট বার হয়েছে। দেখো, প্রথম পাতাতে পঞ্চায়েতে 7500 ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট, পঞ্চায়েত কর্মী নিয়োগ। এখনও ডেট, ফর্ম ফিল আপের ডেট এখনও শুরু হয়নি। আর যখন শুরু হবে তখন আমি ঠিক তোমাদের ডিটেলসটা জানিয়ে দেবো। তবু এই বিষয়ে একটু আলোচনা করে নিই। দেখুন, এখানে কি বলেছে যে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে clerk, assistant, account clerk, executive assistant, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক ও পঞ্চায়েত সমিতিতে পিয়ন পদে 7216টি শূন্যপদ পূরণের অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। বহুদিন ধরে পঞ্চায়েত দপ্তরে শূন্যপদ ফাঁকা ছিল। অবশেষে 11ই জানুয়ারি মন্ত্রিসভার বৈঠকে ওইসব শূন্যপদ পূরণের ছাড়পত্র মিলেছে। গত বছর সেপ্টেম্বর মাস নাগাদ পঞ্চায়েত দপ্তরে প্রায় 7500 ছেলেমেয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। এই সংক্রান্ত খবর সর্বপ্রথম কর্মসংস্থানে, মানে এই খবর প্রথম এই কর্মসংস্থান পেপারই আপডেট দেয়। রাজ্যের গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন পদে শূন্যপদ আছে প্রায় 6102টি। তারপর একটু দেখো, আর পঞ্চায়েত সমিতির শূন্যপদ আছে প্রায় 664, 564টি। আর জেলা পরিষদে শূন্যপদ আছে প্রায় 550টি। এছাড়া শিলিগুড়ি মহকুমা শাসকের শূন্যপদ আছে প্রায় 30টি। ওইসব পদে নিয়োগের জন্য নিয়োগ কমিটি তৈরি করা হয়েছে। সরকারি পদ্ধতি মেনে সেই কমিটির অধীনে নিয়োগ প্রক্রিয়া চলবে। এই জন্য প্রতিটি জেলায় ডিস্ট্রিক্ট লেভেলের সিলেকশন কমিটি DLSC তৈরি করা হয়েছে, যার প্রধান দায়িত্বে থাকবেন সংশ্লিষ্ট জেলার জেলাশাসক, জেলা পরিষদের অতিরিক্ত এক্সিকিউটিভ অফিসার, জেলা পরিষদের সেক্রেটারি, SDO, district panchayat ও রুরাল ডেভেলপমেন্ট অফিসার ইত্যাদি। মানে এদের দ্বারাই নিয়োগটা হবে। আর সূত্রের খবর, মাধ্যমিক পঞ্চায়েত সূত্রের খবর যে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত নন টেকনিক্যাল পদে আর ইঞ্জিনিয়ারিং পাশরা টেকনিক্যাল পদের জন্য দরখাস্ত করতে পারবেন। প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে। এই সপ্তাহে তোমাদের জন্য এতটুকুই আপডেট দিয়েছে। আর যখন ফুল ডিটেলস আপডেট দিবে তখন আমি তোমাদের ফুল ডিটেলস বলে দেবো, কবে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, ফর্ম ফিল আপ ফিস কত, লাস্ট ডেট কবে। তাহলে তোমরা এখন থেকে তৈরি হয়ে যাও। আর আমি তোমাদের আগে বলেছিলাম যে সামনে লোকসভা ভোট, এখন রাজ্য প্রচুর ভ্যাকেন্সি বার করবে। নিয়োগ কতদূর কীভাবে সেটা বলা মুশকিল, কিন্তু তার জন্য যে প্রিপারেশন বন্ধ থাকবে সেটা কিন্তু করা চলবে না। তোমরা অবশ্যই প্রিপারেশন চালিয়ে যাবে। আর এই বিষয়ে যখন ডিটেলস নোটিফিকেশান বার করবে তখন আমি তোমাদের ঠিক আমার এই চ্যানেলে অবশ্যই তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। তারপর দেখো, রাজ্য পুলিশের 12,000 কনস্টেবল নেওয়া হবে, মানে এটা তো এখনও শুরু হয়নি। দেখো, রাজ্য পুলিশের কনস্টেবল পদে প্রায় 12,000 শূন্যপদে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা 18 থেকে 30 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। পুরুষ ও মহিলা দুটি পদে নিয়োগ করা হবে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর মাঠ পরীক্ষা, তারপর মেন পরীক্ষা হবে, সফল হলে ইন্টারভিউ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়েছিলেন পুলিশে প্রচুর নিয়োগ করা হবে। অবশেষে মন্ত্রিসভার বৈঠকে এই নিয়োগের ছাড়পত্র পাওয়া গেছে। মোট 12,000 কনস্টেবল পদের মধ্যে পুরুষ প্রার্থীর সংখ্যা আছে 8,400টি ও মহিলা প্রার্থীর সংখ্যা আছে 3,600টি। চলতি মাসেই এই যে কোনো দিন দরখাস্ত নেওয়ার বিজ্ঞপ্তি বেরিয়ে যেতে পারে। তখন অনলাইনে দরখাস্ত করতে হবে। বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটে দেখানো www.wbpolice.gov.in। তার মানে চলতি মাসে, এই মাসে বিজ্ঞপ্তি বাড়াবে, আর আমি তোমাদের বিজ্ঞপ্তি বাড়ালে ঠিক তোমাদের জানিয়ে দেবো। তারপর দেখো, রেলে 1646টি অ্যাপ্রেন্টিস, বিএসএফে দেখো 2140টি ট্রেডম্যান। তারপর পরের পাতাতে দেখো, স্বাস্থ্য দপ্তরে দেখো, স্বাস্থ্য দপ্তরে এটা এই দেখো, স্বাস্থ্য দপ্তরে 115টি নার্স ও অ্যাসিস্ট্যান্ট। শিলিগুড়ি, এটা শিলিগুড়ির জন্য, শিলিগুড়ি জেলা শাসকের জন্য। শিলিগুড়ি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি স্টাফ নার্স ও কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে 115 জন ছেলে মেয়ে নিচ্ছে। তাহলে তারা শিলিগুড়ি জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির স্টাফ ও নার্স কমিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে দাও। তারা শিলিগুড়ির ছেলেমেয়েরা আছো, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। দাঁড়াও, এই বিষয়ে যদি একটু ডিটেলস তোমাদের বলে দিতে পারি, তার মধ্যে একটু আমার ডিটেলসটা দেখি।
ফর্ম ফিল আপ প্রার্থী বাছাই হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে 19-20 জানুয়ারি বেলা 11টা থেকে 2টার মধ্যে। তারপর দেখো, আমি বিশেষ কিছু আলোচনা করব না, শুধু তোমাদের আপডেট দেওয়ার ছিল। তারপর তোমরা একটু দেখে নিও। তারপর দেখো, দেখো জেলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ। এখানে দেখো দক্ষিণ দিনাজপুরের জন্য দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির বিভিন্ন পদে লোক নিচ্ছে। বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটে, দেখে নাও যারা দক্ষিণ দিনাজপুর জেলার ছেলেমেয়েরা আছো, আর আমিও দক্ষিণ দিনাজপুরেই বাস করি, তোমরা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তথ্য জেনে নাও। www.wbhealth.gov.in। আরেকটা ওয়েবসাইট দেখো, www.dddinajpur.nic.in। জেলা স্বাস্থ্য দপ্তরের কর্মী নিয়োগ হচ্ছে। তারপর দেখো, তারপরে কি আপডেট আছে, তারপরে এটা তো আমি তোমাদের বললাম। তারপর দেখো রাজ্য কেন্দ্রের যেসব পদে এখনও ফর্ম ফিল আপ চলছে, এটা তোমাদের আমি এর আগে সপ্তাহে বলে দিয়েছি। তোমরা যারা দেখো ভিডিওটি অবশ্যই ভিডিওটি দেখে নিও, বা এখানে ভিডিওটি পজ করে দেখে নিও। তারপর দেখো এইটা তোমাদের আমি ডিটেলস জানিয়ে দিয়েছি, যারা এখনও দেখোনি ভিডিওগুলি এটা এখানে ভিডিওটি স্টপ করে দেখে নিও। তারপর আমি আর বিশেষ কিছু আলোচনা করব না। এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে যে আপকামিং আপডেট, এই দুটো, পঞ্চায়েতে 7,500 ক্লার্ক আর রাজ্য পুলিশে 12,000 কনস্টেবল নেওয়া হবে। তোমরা প্রিপারেশন চালিয়ে যেতে পারো এখন থেকেই, আর তোমরা অবশ্যই প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও, যাতে পরবর্তী আপডেট দিলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যায়। এই ছিল এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট তোমাদের জন্য। ধন্যবাদ।